আসসালামু আলাইকুম, RKN TIPS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি জানাবো কি কি পদ্ধতি পালন করলে আমাদের চুল সুন্দর ও ঝলমলে থাকবে। কিছু Tips আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভালো লাগলে অবশ্যই টিপসগুলো ফলো করতে পারেন। প্রথমেই বলে নেই, বেশ কিছু প্রয়োজনীয় ভিটামিনসের অভাবে কিন্তু আমাদের চুলগুলো পড়ে যায় এবং নষ্ট হয়ে যায়, যেমন vitamin A, C, D, vitamin B twelve, biotin, selenium, folate, zinc, protein, iron, omega six, omega three fat. এগুলো সম্পর্কে আমি আমার আগের ভিডিওতে বলেছি, আপনারা আমার এর আগের ভিডিওটা দেখে নিতে পারেন। কোন কোন খাবার থেকে আমরা এই ভিটামিনসগুলো গ্রহণ করতে পারি সেই ভিডিওটা আমি এর আগে শেয়ার করেছি। একটা কথা বলে রাখি, কোনো খাবার থেকে আমরা ভিটামিন ডি পাবো না, এটা শুধুমাত্র রোদ থেকে নিতে হয়। যদি আমরা কোনো কারণবশত রোদে যেতে পারি না, তাহলে কিন্তু আমরা কিছু ট্যাবলেট গ্রহণ করতে পারি। তবে বাজারে বেশ কিছু ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের ট্যাবলেটস বের করে রেখেছে এবং অনেক বিজ্ঞাপন দিয়ে রেখেছে। আমরা যেন হুটহাট করে কারো কথা মতো কিছু ভিটামিন ডি সংগ্রহ করে না থাকি। একজন ডাক্তারের পরামর্শক্রমেই কিন্তু আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্টটা নিয়ে থাকব। আমাদের শরীর নিজ থেকে কিছু ভিটামিন তৈরি করতে পারে না, সেগুলো আমাদেরকে খাদ্য থেকে এবং রৌদ্র থেকে নিতে হয়। এখন বলে রাখি, খাবারগুলো ঠিকমতো খেলে চুল ভিতর থেকে পুষ্টি জোগাড় করতে পারবে। বাইরের থেকে কিভাবে চুলের যত্ন নেওয়া উচিত সেই কথাটাই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলবো, দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, খাবারগুলো ঠিকমতো খেতে হবে, তারপরে ঠিকমতো ঘুমাতে হবে। চুল পড়ে যাওয়ার কারণটা আমাদেরকে আগে বের করে নিতে হবে। আমরা যদি সব খাবার দাবার ঠিকমতো খাই, চুলের যত্ন নেই, তারপরও আমাদের চুল পড়ে যাচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু একজন ডার্মাটোলজিস্টের কাছে যেতে হবে। তিনি আমাদের রোগটা নির্ণয় করবেন এবং চুলের যত্নের জন্য আমাদেরকে মেডিসিন দিতে পারেন। আর যাদের মাথায় কিন্তু খুশকি আছে তাদেরকে অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে। সেক্ষেত্রে ডক্টর যে Shampoo টা প্রেসক্রাইব করবে সেটাই কিন্তু মাথায় লাগাতে হবে। কিছু রোগ আছে যেমন থাইরয়েড, রক্তশূন্যতা, ক্যান্সার, এই রোগগুলোর কারণেও কিন্তু মানুষের চুল পড়ে যায়। সেটা আমরা আগে নাই বা ভাবি, আগে আমরা সব খাবার দাবার খেয়ে চুলের যত্নগুলো বাসায় ঠিকমতো পালন করি। তারপর যদি আমাদের চুল পড়ে যায় আমরা কি করব, তখন ভালো ডক্টরের কাছে যাব। অবশ্যই সেটা ডার্মাটোলজিস্টের কাছে যেতে হবে। আমি বারবারই আপনাদের বলে দিচ্ছি, চেষ্টা করবেন ঘরোয়া খাবার থেকে চুলের যত্ন নেবার জন্য, পুষ্টিগুলো নেওয়ার জন্য।
এবং চুল কিভাবে আঁচড়াতে হবে, চুল কিভাবে Shampoo করতে হবে, চুল কিভাবে ধুতে হবে, সব কিছু আমি ডিটেলসে বলে দিব আপনাদেরকে। অনেকে আছেন ফার্মেসিতে যেয়ে বলে কিন্তু কিছু মেডিসিন নিয়ে এসে খেয়ে থাকেন বা চুলে লাগিয়ে থাকেন। এটা কখনোই করতে যাবেন না। অতিরিক্ত ভিটামিন এ বা ডি এগুলো খেলেও কিন্তু চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যেন ভিটামিন ডি লেভেলটা বা রক্তে আরও বিভিন্ন ভিটামিনগুলো পরীক্ষা করে নিয়ে তারপর ডাক্তারের পরামর্শ মতে ওষুধগুলো খেয়ে থাকি, তাহলে আর আমাদের হিতে বিপরীত হবে না। ধরেন যার শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, এ আছে বা বিভিন্ন ভিটামিনগুলো রয়েছে, সে যদি না জেনেই হুট করে ওষুধ খেয়ে থাকে তাহলে কি হবে, তার হিতে বিপরীতই হবে। তখন তার চুল পড়া যে অবস্থা ছিল তার থেকে আরও বেশি গুণে বেড়ে যাবে। প্রথমেই বলে রাখি, চুল আমরা একদিন পর পর বা দুই দিন পর পর খুব ভালো করে Shampoo করে নিব। ভালো মানের Shampoo দিয়ে চুলটা আমরা পরিষ্কার করে নেব। কখনোই যেন চুলটা ময়লা না থাকে। চুল Shampoo করার সাথে সাথে কিন্তু ভালো মানের একটা Conditioner ব্যবহার করতে হবে। Conditioner ব্যবহার করলে আমাদের চুল যে Shampoo করার সাথে সাথে রুক্ষভাব হয়ে যায় সেটা দূর হবে। তার আগে বলে নেই, আমরা কিন্তু এই রুক্ষ চুলের জন্য এবং সুন্দর চুলের জন্য আমরা এই পামকিন Hair অয়েলটা ব্যবহার করতে পারি। এটা অনেক আগের প্রাচীনকালের পামকিন Hair অয়েল, এটা তিব্বত কোম্পানির। আমি কোনো কোম্পানির অ্যাড করছি না, আমি এটা ব্যবহার করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাছাড়া আমরা ঘরে নারিকেল তেল বানিয়ে নিতে পারি, অথবা কেউ যদি নারিকেল তেল ঘরে বানাতে না পারেন, আপনারা অর্গানিকের যে নারিকেল তেলগুলো পাওয়া যায় সেগুলো মাথায় একদম ঘষে ঘষে তারপরে মাথার প্রতিটা অংশে অর্থাৎ চুলের প্রতিটা গোড়ায় গোড়ায় লাগিয়ে দিবেন। চুল Shampoo করার আগের রাতে চুলে কি করতে হবে, ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। একটা রাত আমরা তেল নিয়ে ঘুমাবো, পরদিন আমরা সকালে গোসলের সময় চুলটা খুব ভালো মানের Shampoo দিয়ে Shampoo করে নেব। তারপরে Shampoo করার সাথে সাথে আমরা ভিজা চুলটা আঁচড়ে নিব না, একটি তাওয়ালের সাহায্যে খুব আলতো করে চুলটা পেঁচিয়ে রাখতে হবে। সেই তাওয়ালের মাঝে চুলের পানিটা যখন শুষে নেবে তখন আমরা তাওয়ালটা রোদে মেলে দিয়ে আমাদের চুলটা ফ্যানের বাতাসে বা রোদে শুকিয়ে নেব। তারপর চুলটা শুকিয়ে গেলে আমরা চুলটা আঁচড়ে নেব। আর চুল Shampoo করার পরে অবশ্যই কিন্তু Conditioner ব্যবহার করাটা জরুরি। এতে করে আমাদের চুল থেকে বা মাথার ত্বক থেকে যে তেলটা বের হয়ে যায়, রুক্ষভাব চলে আসে, সেটা কিন্তু একদম সফট হয়ে যাবে এবং চুলের রুক্ষতা দূর হবে, চুলের তেলটা আবার চুলেই ফিরে আসবে।
আর চুল কিন্তু ভেজা চুল আমরা কখনোই আঁচড়াবো না। চুল Shampoo করার সময়ও কিন্তু আমরা এরকম করে ব্রাশ দিয়ে আঁচড়াবো না বা চিরুনি দিয়ে আঁচড়াবো না, এই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। আর তাওয়ালগুলো ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে খুব সফট তাওয়াল এবং পাতলা তাওয়াল দিয়ে যেন আমরা চুলটাকে পেঁচিয়ে রাখি। আর চুলটা পেঁচানোর সময় খুব টাইট করে পেঁচাবো না, আর চুল বাঁধার সময়ও কিন্তু আমরা টাইট করে চুল বাঁধবো না। টাইট করে চুল পেঁচালে এবং টাইট করে চুল বাঁধলেও কিন্তু চুল পড়ে যায়। তো কিভাবে আমরা বাসায় চুলটাকে এভাবে যত্ন নিতে পারি, কিছু ছবি আর কিছু কথার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এরপরে চলে আসি রৌদ্র নেওয়ার ব্যাপার। অবশ্যই আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্টটাকে একটু দূরে রেখে আমরা চেষ্টা করব সকালবেলা রোদটা এভাবে নেওয়ার জন্য। এভাবে হাত পা মেলে মেলে ভিটামিন ডিটা কিন্তু রোদ থেকেই নেওয়া যায়। যদি আমরা কোনো কাজের জন্য না যেতে পারি রোদে, তাহলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ মতে আমরা নিয়ে নেব। খুব ভালো মানের সাপ্লিমেন্টগুলো খেতে হবে, একটু দাম বেশি হলেও যেন আমরা সেগুলো খেয়ে থাকি। আর অনেকে আছেন মাথায় চুলের তেল দিতে চান না, এটা একদমই ভুল। চুলের মাথায় কিন্তু প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় ঘষে ঘষে তেল দিতে হবে। তেল দিলে চুলের অনেক উপকার আছে। আপনার মাথার তালুতে চুল যখন দিবেন তখন চুলের গোড়ায় গোড়ায় তেলটা শুষে নেবে এবং চুলের গোড়াটা মজবুত হবে। গাছ যেমন আমরা লাগাই, গাছের গোড়ায় পানি দিই, তেমনি করে চুলের গোড়ায়ও কিন্তু আমাদের তেল লাগাতে হবে। উজ্জ্বল সুন্দর চুল পাওয়ার জন্য আমাদেরকে কিন্তু এই কাজগুলো অবশ্যই করতে হবে। বিশেষ করে আমরা আজকে চলে এসেছি চুল পড়া বন্ধ করতে।
এই ভিডিও থেকে আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি।
দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।